নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। রবিবারের দিনটা সাধারণত আমরা একটু মুখরোচক খাবার খুঁজে বেড়াই। দিনের বেলায় মাংস হচ্ছে, তার সঙ্গে অন্যান্য পদ তৈরি হচ্ছে। রাত্রিবেলায়ও আমরা যদি এই ধরনের একটু খাবার খাই তাহলে কিন্তু সেটা খুব উপাদেয় হবে। কিন্তু একটা অনুরোধ তোমাদের করব, রাতের খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে নেবে, কারণ আমাদের টেন্ডেন্সি থাকে খাওয়ার পরেই শুয়ে পড়ার। সেই কারণে অনেক সময় খাবারটা ঠিকমতো হজম হয় না। তাই যদি নটার মধ্যে খেয়ে নাও তাহলে আর এক ঘন্টা বা আধ ঘন্টা একটু ঘোরাফেরা করে তারপরে যদি তুমি শুতে যাও তাহলে খাবারটা কিন্তু স্বাভাবিকভাবেই তোমার হজম হয়ে যাবে। তাহলে চলো আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। নিয়ে নিচ্ছি উষ্ণ গরম জল দেড় কাপ চায়ের কাপের, আর নিয়ে নিচ্ছি দেড় চামচ ইস্ট। তোমরা চাইলে এখানে বেকিং পাউডার, বেকিং সোডাও ব্যবহার করতে পারো। দিলাম সামান্য পরিমাণে লবণ আর এক টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ রিফাইন অয়েল। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, সব কিছু মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপের তিন কাপ ময়দা। ময়দাটাকে আমি অল্প অল্প করে দেব আর এই জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে সব কিছু দিয়ে দেওয়া। এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি বা মাখিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে আস্তে আস্তে এটাকে মাখিয়ে নিতে হবে। এবার আমি হাত দিয়ে এটাকে একটু ভালো করে মথে নেব। মথে নেওয়ার পর তারপরে এটাকে আমি একটু ঢাকা দিয়ে অন্তত ঘন্টা দেড়েকের জন্য এটাকে রেখে দেব। হয়ে গেছে মথে নেওয়া। এবার একটা প্লাস্টিক দিয়ে আমি এটাকে ভালো করে মুড়ে নিচ্ছি। তার উপরে একটা থালা দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেব, যাতে এর মধ্যে কোনোভাবেই বাতাস না ঢুকতে পারে। এবার চলো পুরটাকে বানিয়ে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিচ্ছি আমার গাছের কিছু পুদিনা পাতা। গাছটাকে সবে আমি এটাকে কাটিং করেছি, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই কারণে, যার জন্য পাতার পরিমাণটা আমার কমে গেছে। হয়ে গেছে পুদিনা পাতাগুলো কুচিয়ে নেওয়া। এবার এগুলো হচ্ছে জোয়ান পাতা। এই গাছটা আমি অনলাইন থেকে আনিয়েছি। এই গাছটা এতটাই উপকারী যে তোমার যদি কখনো গ্যাস অম্বল হয় বা অনেক সময় খাওয়ার পর আমাদের একটা চোঁয়া ঢেকুর ওঠে, সেই সময় যদি এই গাছের পাতা তুমি তিন চারটে নিয়ে ভালো করে ধুয়ে চিবিয়ে খেয়ে তারপরে এক গ্লাস জল খেয়ে নাও, তাহলে কিন্তু তোমার ওই সমস্যাগুলো আর থাকবে না। এই পাতাগুলোকেও আমি কুচিয়ে নিচ্ছি। হয়ে গেছে সবগুলোকে কুচিয়ে নেওয়া।
এবার আমি নিয়ে নিয়েছি চিজ। এই চিজটাকে আমি গ্রেট করে নেব। পুরো চিজটাকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে আমি মশলা মেশাবো। এখানে চাট মশলা দেব, লবণ একদম দেব না, কারণ চিজে লবণটা বেশি থাকে সেই কারণে। আর একটুখানি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। এবার মাখাটা আমার তুলে নিলাম, অর্থাৎ ঢাকনাটা থেকে খুলে নিলাম। এবার একটুখানি ময়দা ছিটিয়ে আমি বাটির থেকে এই ময়দার ডোটাকে তুলে নেব, দিয়ে আরেকটুখানি মথে নেব। ঠিক এইভাবে দেখো, দেখে মনে হচ্ছে যেন হাতের সঙ্গে লেগে লেগে যাচ্ছে, কিন্তু অসুবিধা নেই, এটা মাখার পরে আবার ঠিক হয়ে যাবে। যদি সেরকম হয় তোমরা তাহলে সামান্য একটুখানি তেল এর সঙ্গে দিয়ে নিতে পারো, তবে ভুলেও যেন সর্ষের তেল দিও না, রিফাইন অয়েলটা একটু এর সঙ্গে মিশিয়ে নিও। এবার আমি এগুলোকে কেটে কেটে ডো তৈরি করে নেব বা লেচি করে নেব। এই লেচিগুলোতেই আমি পুর পুড়ে তারপরে আমি কিন্তু কুলচাটাকে বানাবো। অর্থাৎ আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে cheese kulcha. এইটা ভীষণ উপকারী আর ভীষণ টেস্টি। দেখো হাত দিয়ে আমি ঠিক এইভাবে একটা বাটি মতো করে নিচ্ছি। এবার এর মধ্যে চামচের সাহায্যে আমি চিজটাকে দিয়ে দেব। চিজের মধ্যে দেওয়া আছে ওই পাতাগুলো যেগুলো কাটলাম সেইগুলো, একটু চাট মশলা আর সামান্য পরিমাণে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে হাত দিয়ে গোল করে নিয়ে এখানে আমি বেলনি নিয়েছি, কিন্তু আটাটা মাখাটা আমার এতই সুন্দর হয়েছে যে বেলনিটা আমার এখানে লাগছে না। আমি হাত দিয়ে দিয়ে এইভাবে চেপে চেপে একদম একটা রুটির শেপ দেব। তবে খেয়াল রাখবে খুব বেশি বড় করো না, কারণ কুলচাগুলো সাধারণত একটু মোটা হয়, সেই কারণে একটা শেপ নিয়ে এসে তারপরে এটাকে তৈরি করে নেবে। এদিকে তাওয়া চাপিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। সামান্য পরিমাণে তেল আমি এখানে দিয়ে ব্রাশ করে নিলাম। এবার ওই কুলচাটাকে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে হাত দিয়ে একটুখানি সামান্য সেট করে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেব যতক্ষণ, এই যেহেতু কাচের ঢাকনা দেখেই বোঝা যাবে কতটুকুনি সময় লাগছে এটা ফুলে উঠতে। একদিকটা ফুলে গেলে এটাকে আবার উল্টে আর একদিকটা ভেজে নিতে হবে।
সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। ঠিক এইভাবে একটা পিঠ হয়ে গেছে, দেখো কত সুন্দর লালচে কালার এসেছে। আর এক পিঠটা উল্টে দিলাম। এবার এটা ভাজা হয়ে গেলে আমি সামান্য পরিমাণে এখানে একটুখানি ঘি ব্যবহার করছি। তোমরা চাইলে ঘি না দিয়ে এখানে রিফাইন অয়েলও ব্যবহার করতে পারো। এবার আবার এটাকে উল্টে দিয়ে ওই পিঠটাতেও একটুখানি ঘি মাখিয়ে দেব। ঠিক এইভাবেই উল্টে পাল্টে দুটো দিকটা আমি সুন্দর করে ভেজে নেব। তোমরা এটাকে রাতের খাবারের সঙ্গে যদি নাও তাহলে পারে মাংস কষা অথবা তোমরা আলুর দম দিয়েও খেতে পারো। দেখো কত সুন্দর ফুলে গেছে। আর এটা এতটাই টেস্টি যে শুধু শুধুও খেয়ে নেওয়া যাবে। চলো তাহলে আর একটা বানিয়ে নেওয়া যাক। কেন বানাচ্ছি সেটা তোমরা তৈরি করার সময় দেখে বুঝবে। এর আগেরটা প্লেন করেছিলাম, এবার এখানে একটুখানি দিয়ে দিলাম সাদা তিল আর একটুখানি কালো জিরে। এবার এটাকেও ঠিক এইভাবে দু হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে রুটির শেপটা দিয়ে নেব। তবে বারবারই বলছি খেয়াল রাখবে, খুব বড় করে ফেলবে না, একটুখানি মোটা রাখবে, কারণ সবসময় নান বা কুলচা একটু মোটাই হয়। হয়ে গেছে। এবার ভাজাটা আমি সামান্য পরিমাণে আবার এটাতে ঘি মাখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। আমার প্রত্যেকটা কুলচা সুন্দরভাবে ফুলে উঠেছে এবং এত টেস্টি যে তোমরা বানিয়ে খেলে তারপরে কিন্তু বলতে পারবে যেটা কেমন হয়েছে। আবার এটাকে উল্টে দিলাম, কারণ যেহেতু এই পোর্শনটায় ঘি দিয়েছি, দেখো কি সুন্দর ফুলে গেছে। ঠিক এইভাবে প্রত্যেকটা কুলচাকে আমি ভেজে নেব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও দেখে অবশ্যই মতামত দেবে কার কেমন লেগেছে, এবং আমি অনুরোধ করব প্রত্যেকে এইভাবে বানিয়ে খেয়ে তারপরে আমাকে জানাবে কার কেমন লেগেছে। আর কে কোথা থেকে দেখছো অনুগ্রহ করে যদি সেটা আমাকে জানাও তাহলে আমি ভীষণ পরিমাণে খুশি হব। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, আর একটা পর্ব নিয়ে।